রাজধানী ধানমন্ডির Kakoli High School and কলেজে সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে ও স্কুলের অচলাবস্থা দূরীকরণে শিক্ষা উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলন করেছেন প্রতিষ্ঠানটির শিক্ষকরা। সংবাদ সম্মেলনে কাকলি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকদের পক্ষ থেকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোর্শেদা বেগম জানান, অধ্যক্ষ দিন মোহাম্মদ পলাতক, নিয়মিত অনুপস্থিত সহ নানা অনিয়ম, দুর্নীতি, অর্থ আত্মসাৎ, নৈতিক অবক্ষয়ের অভিযোগে বিভাগীয় কমিশনার ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিয়োগ করলে এতে ক্ষিপ্ত হয়ে গত বুধবার স্কুলে স্থানীয় সন্ত্রাসীদের নিয়ে হামলা চালায়। পরে পুলিশ, আর্মি যেয়ে শিক্ষক শিক্ষার্থীদের উদ্ধার করে। সংবাদ সম্মেলনে স্কুলটির সিনিয়র শিক্ষক ফাতেমা আক্তার বলেন, ধানমন্ডির স্বনামধন্য এই প্রতিষ্ঠানটিতে যে অচল অবস্থা তৈরি হয়েছে তাতে সরকারের হস্তক্ষেপের বিকল্প নেই।
বিভাগীয় কমিশনারের সাইন নকল করে একটি ছুটির আবেদনপত্র দেখিয়ে হাইকোর্টে রিট করেন এবং স্টে অর্ডার প্রদর্শন করেন। তিনি যদি দুর্নীতিবাজ না হতেন এবং তার যদি নৈতিক শক্তি থাকতো, তবে তিনি কমিশনারের কাছেই প্রিন্সিপাল হিসেবে যোগদানের অনুমতি চাইতেন। খুব স্বাভাবিকভাবেই কলেজে আসতেন আগের মতোই। দয়া করে আমাদের কলেজটিকে সীমাহীন আর্থিক দুর্নীতি পরায়ণ, নারী লিপ্সু, অর্থ আত্মসাৎকারী, আওয়ামী সন্ত্রাসী দিন মোহাম্মদ খানকে অব্যাহতি দান করে এ ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের সদয় দৃষ্টি আকর্ষণ করছি।